নেওয়ার পরে দেখে আমি হলুদ দিয়ে দেবো। আজকে Rajesh Rannaghara একটা নতুন রেসিপি করব। নতুন রেসিপিটার নাম হচ্ছে কে পনিরের তরকারি। নিরামিষ করব। আমিষও করতে পারেন, নিরামিষও করতে পারেন। আমি মানে এখন আমাদের পালবে তো এখন দুর্গাপূজা, তাই দুর্গাপূজার সিজনে এসব করতে হয়। এই দেখো থালার পোঁত নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে কি আমাদের আজকের পনির। দাম জানিস কত? দেখো কি মোটা। আমি এরমভাবে কেটে নেব। দেখো কত সুন্দর কাটা হচ্ছে। তোমরা যেরকম ডিজাইনভাবেও যদি পনির কাটতে চাও ডিজাইনভাবে কাটতে পারবে। আমি চার কোনাভাবেই কাটছি, লুডুর যেরম করি হয় সেরমই আমি কাটছি। পনির আবার বেশি হয়নি, অল্প করেই কিনে এনেছিলাম তো। পনিরের দাম এখন কত।
আমি পনিরের তরকারি করানোর জন্য আলুগুলো কেটে নিয়েছি কচি কচি করে। দেখো এইভাবে আলু কেটে নিয়ে জল দিয়ে দিচ্ছি, কারণ একটু ভিজবে। আলু কুচিগুলো জলের মাখিয়ে নেবে ভালো করে।
কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা ততক্ষণ গরম হবে, তারপর মানে তেল
ঢেলে দিচ্ছি কড়ায়। খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি।
আর একটু তেল দে, পোনা ওই ইয়ে ভাজবি।
আর একটু আলু নেড়ে নিচ্ছি এই কড়ায় তেল দিয়ে। এবারে আমি সব গরম হচ্ছে নিতে হবে দিয়ে তারপরে পনির তুলে দেবো। এবারে পনিরটা তুলে দিই একটা একটা করে ধরে ঢেলে দিচ্ছি পনিরটা। ঢেলে তেলে এই ফেলিয়ে রেখে দিলে ভালো হবে। এভাবে নেড়ে নেড়ে এ করবে, নাহলে লেগে যাবে। এটা ছাঁকা তেলে ভাজলে পনিরটা ভালো হবে। এই
পরে আমি হলুদ দিয়ে দেব, দিয়ে আর নাড়বো।
পনিরটা লাগছে। ও বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে। তুলে নেব পনির।
ভালো টাকরা পড়েছে।
শুকনো লঙ্কা, তেজপাতা দেব।
দে আলু দে, আলু তুলে নে।
এবারে আমি আলু তুলে নেব,
পুড়ে যাচ্ছে।
দিয়ে হালকা করে নাড়বো। আবার আলু তুলে
দা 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 দা, চিনি তুলে দে।
চিনি,
বল, সামান্য পরিমাপ চিনি, সামান্য পরিমাপ চিনি দিয়ে দিতে হবে।
দিয়ে দিচ্ছি, চিনি আর দিইনি, তাই একটু চিনি দিয়ে দেবো। তারপর আদা বাটা,
হ্যাঁ, সব দেবি, ডালে দিবি।
তারপর একটু ওর গুঁড়ো,
পরে হলুদ দিয়ে দেবো।
লবণ দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ তোমরা দিয়ে দেবে। হালকা করে ঝালের গুঁড়ো দিয়ে দেবো,
আলু আলু সিদ্ধ হয়ে গেলে তবে ওই ইয়ে দিবি, ওইটা দিবি।
ঝালের গুঁড়ো। তা তুমি কি বলতে পারো? নেওয়ার পরে দেখবে হালকা হালকা এ হয়ে গেছে, হালকা হালকা সিদ্ধ।
সিদ্ধ।
তারপরে তোমরা জল দেবে, এবারে তাহলে তরকারির স্বাদও ভালো হবে। আর কষলে তো জানেন, আমি বলেছি আমার ভিডিওয়, কষলে তরকারি যত কষবে তত স্বাদ বেরোবে। কষা হয়ে গিয়েছে, আমি জল ঢেলে দেবো। রেখে দিই, মানে ইয়ে করবে, বেশি ঝোল করবো না আমি, কম ঝোল করলে তবে এ তরকারির স্বাদ হয়। খুব যে পাতলা ছেরকানি ঝোল করবো এ তরকারি অতটা স্বাদ হবে না। তাহলে
হই
5 মিনিট ধরে ফুটানোর পরে পনিরটা তুলে দিচ্ছি এই ঝোলে। দিয়ে একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এটাই চাপা দিয়ে দিলাম। আবার হয়ে আসার পরে আমি এসে দেখব। বন্ধুরা হয়ে গিয়েছে, এবার খুলে দেখবো কেরম। তারপরে গরম গরম মশলাটা ঢেলে দেবো।
গরম হলে এই আমি ঝেড়ে দিচ্ছি। এবারে হালকা করে নেড়ে চুড়ে নিয়ে এবার তুলে নিয়ে যাব ঘরের ভিতরে। ডালটা আজকে আমি দেখ
3 পিস তুলে দিলাম। এবার ও মাখিয়ে খাবে।
ভাতটা খেয়ে দেখি।
পনির তরকারি মাংস কত ঘন ঘন খাবো নি, কি এমন হয়েছে বলো?
অসাধারণ,
খেতে হেভি লেগেছে, কিসের মতন লেগেছে?
পুরো নিরামিষ, পুরো যেন মাংসের তরকারি ফেলে দিয়ে এই খেতে হবে, এত সুন্দর আমার লাগে। লাইক
বাহ, বল।
দারুণ। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, পাশে থাকা বেল বাটনটি এবং শেয়ার করবে। আমার নিত্য নতুন রেসিপি তোমরা দেখে আসবেন।